তোমার ইতিহাসের 2 মার্কসের সাজেশন দরকার, তাই তো? 11টি প্রশ্নের আনসার করতে হয়, 16টি প্রশ্ন থাকে, তোমাদের 8টা অধ্যায় আছে, প্রত্যেকটি অধ্যায় থেকে দুটি করে মোট 8 দুগুণ 16টি প্রশ্নের মধ্যে তোমাকে 11টি প্রশ্নের আনসার করতে হয়। মাধ্যমিক স্টুডেন্টদের কাছে এটি হচ্ছে একটা বড় চ্যালেঞ্জিং জায়গা যে অধ্যায় 8টা অনেক প্রশ্ন, সেই প্রশ্ন থেকে প্রত্যেকটি অধ্যায় থেকে দুটি করে মোট 16টি প্রশ্ন এবং তার থেকে 11টি প্রশ্নের আনসার করতে হয়। তুমি 2-3টি বাক্যে এই উত্তরগুলো লিখবে। উত্তরগুলো কিভাবে লিখলে তুমি ফুল মার্কস পাবে, সাজেশন তো দেবই, সেটা আমি ডেসক্রিপশনে সেই ভিডিওটা, যে ভিডিওটা এর আগে করেছি অনেকে হয়তো দেখে উঠতে পারোনি, সেই ভিডিওটা আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তুমি ওটা আগে দেখে নেবে। তাহলে দুইয়ের জন্য এই এত বড় একটা আনসার তা কিন্তু প্রয়োজন নেই। 2-3টি বাক্যে সুন্দর করে তুমি যদি জিস্ট দিতে পারো 2-এ 2 পাবে। আর যদি তুমি অনেক এদিক ওদিক করে অতটা লিখলে তুমি কিন্তু 1 পেতে পারো, হাফ পেতে পারো, নাও পেতে পারো। কাজে কাজেই তোমার ওই ভিডিওটা ভীষণ করে দেখা দরকার, যেটি আমি এখন বলবো। তুমি ডেসক্রিপশনে চলে যাও, ওই ভিডিওটা দেখার পর তারপরে এই ভিডিওটা তুমি দেখতে পারো। আর যদি মনে করো এটা কমপ্লিট করে নেবে, নেওয়ার পর দেখে নিলে কোন কোন প্রশ্নগুলো করতে হচ্ছে, ওই ভিডিওটা দেখে, মানে যেটি ডেসক্রিপশনে লিঙ্ক দিচ্ছি দেখে তুমি এবার পড়া স্টার্ট করলে, তাহলে কি হলো, তোমার পড়তে সুবিধা হলো। দেখো তুমি একটা পেজ নিলে, ধরো তোমার A4 সাইজের পেজ, সেখানে তুমি কটা প্রশ্নের উত্তর লিখতে পারো বলো তো 2 মার্কসের? কেউ দুটি, কেউ তিনটি। আমি কটা লিখছি এটা দেখে নাও। তুমি যদি দেখা গেল আমি একটা এক্সাম্পল দিই তাহলে ক্লিয়ার হয়ে যাবে যে তুমি হয়তো একটা প্রশ্ন হাফ পেজের মতন অন্তত 7-8টি বাক্যে লিখে ফেললে 2 মার্কস, আমি তার মধ্যে ওই 7-8টি বাক্যের মধ্যে 4টি প্রশ্নের উত্তর লিখে ফেললাম। বলো তুমি যত সময় একটি প্রশ্ন রেডি করবে আমি 4টি প্রশ্ন রেডি করবো, তাহলে পরীক্ষার হলে আমার টাইমও কম লাগছে, আবার ফুল মার্কসও আমি পাবো। কারণ কোনো টিচার চান না, কোনো পরীক্ষক চান না তুমি অযথা লিখে যাও, অপ্রাসঙ্গিক বিষয় লিখে যাও, যেটা চেয়েছে তার থেকে বেশি লিখে যাও, যেটুকু চেয়েছে সেটুকুই বলো না, দেখো ফুল মার্কস পাবে। তবে সাজানো গোছানো একটা ব্যাপার থাকে, তাই ওই ভিডিওটা তোমাকে বলছি বারবার করে দেখে নাও, কোথায় মার্জিন দেবে, কোথায় প্যারাগ্রাফ দেবে, কোথায় নাম্বারটা লিখবে, দাগ নাম্বার, সমস্তটা আমি 2 মার্কসের ওই ভিডিওতে দেখিয়ে দিয়েছি বোর্ড ওয়ার্ক করে। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এই রকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। ইতিহাসের পরে কিন্তু ভূগোল আছে, তারপরে একটা বড় চ্যালেঞ্জিং জায়গা ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, তার জন্য তোমাকে অবশ্যই বিপ্লব স্যারকে ফলো করতে হবে। আজকে কিন্তু অঙ্কের সব কমন দিয়ে দিয়েছেন তোমাদের সুব্রত স্যার, আমার চ্যানেলে এসে আমার ছাত্র, সে স্কুল টিচার, সে কিন্তু সব কমন দিয়ে দিয়েছে। আমি বাংলার দারুণ কিছু দিয়ে দিয়েছিলাম, তোমরা সবাই জানো। এখন আমাদের চ্যালেঞ্জ হচ্ছে ইতিহাস। তবে ইতিহাস বরাবরের মতন আমি বলছি, ইতিহাসে কিন্তু একটু ঘোরানো পেঁচানো হবে, তাই সংখ্যা তত্ত্বে সংখ্যা বাড়িয়ে যাও, বাড়িয়ে যাও, বাড়িয়ে যাও। তুমি এই দুটি করে যাবে, এই প্রশ্নটি এসে গেল, এরকম কিন্তু করো না।
তাই ভিডিওগ্রাফির মাধ্যমে আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি কোন প্রশ্নগুলোর ওপর তুমি এই জাস্ট যে টাইমটা আছে ফোকাস করবে, যেখানে 11 দুগুণ 22 পেতে পারো। চলো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই 2 মার্কসের সেই লিস্ট দেখি এবং তুমি দেখে নাও তোমার জন্য কোনগুলো আমি স্টার মার্কস দিচ্ছি, সেই প্রশ্নগুলো বেশি বেশি করে করতে হবে। চলো আমি আগে পর্ষদের টেস্ট পেপারে প্রথম অধ্যায় থেকে কোন প্রশ্নগুলো রেখেছে এবং সেটা মধ্যে মানে সেই প্রশ্নগুলোর মধ্যে কোনগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট আমি আগে দাগিয়ে নিই। তার আগে বলে দিই, প্রথম অধ্যায় থেকে গত বছর এসেছিল পরিবেশের ইতিহাস বলতে কি বোঝো, এটি বাদ দেবে। আর আধুনিক ভারতের ইতিহাসের উপাদান রূপে আত্মজীবনীর গুরুত্ব বাদ দেবে। তোমার জন্য ইম্পর্টেন্ট সামরিক ইতিহাস, সংবাদপত্র, সংবাদপত্রের গুরুত্ব আমি ডাবল স্টার মারছি। এরপর আত্মজীবনী কিভাবে ইতিহাসের উপাদান হিসেবে ব্যবহৃত হতে পারে করবে। সামরিক ইতিহাস কি করবে, ইতিহাসের তথ্য সংগ্রহে ইন্টারনেটের দুটি সুবিধা দুটি অসুবিধা উল্লেখ করো করবে। নতুন সামাজিক ইতিহাস চর্চার বৈশিষ্ট্য স্টার মারছি এবছর, এখান থেকে যখন করবে তখন নতুন সামাজিক ইতিহাস চর্চা বলতে কি বোঝো সংজ্ঞাটাও করে রাখবে। ইতিহাসের উপাদান রূপে আত্মজীবনীর গুরুত্ব বাদ করতে হবে না। নারী ইতিহাস চর্চার উদ্দেশ্য কি করবে, সংবাদপত্র সাময়িক পত্রের পার্থক্য 1 2 3 4 5 6 যতগুলো পারে স্টার দিয়ে নাও। এরপর সরকারি নথিপত্র বলতে কি বোঝো, সীমাবদ্ধতা ডাবল স্টার। ব্রাহ্মিকা পদ্ধতি কি, ওই যে ঠাকুর বাড়ির সেই মহিলাদের বা মেয়েদের শাড়ি পরার পদ্ধতি। নেক্সট পথের পাঁচালী, শুভ মুক্তি কবে ঘটে, এর গীতিকার কে ছিলেন, এটা শর্টে করো, এখানে 2 মার্কসে করার দরকার নেই। খেলার ইতিহাসে 1911 গুরুত্বপূর্ণ কেন, ডাবল স্টার দাও। আত্মজীবনী স্মৃতিকথা এবার একটু কম পড়তে হবে। নিম্ন বর্গের ইতিহাস চর্চা বলতে কি বোঝো, 1 2 3 4 5 6 এতগুলো আমি এক্সট্রা দিচ্ছি। আঞ্চলিক ইতিহাস কাকে বলে করতে হবে। এবার দেখি আর এর বাইরে প্রথম অধ্যায় কিছু থাকলো কিনা, কারণ তুমি 5টি অধ্যায় যদি সুন্দর করে করে যাও তাহলে 5 দুগুণ 10টি প্রশ্ন কনফার্ম হতে পারে। আমি এখান থেকে বলবো আঞ্চলিক ইতিহাস দাগিয়ে দিয়েছি। এখান থেকে বঙ্গদর্শন ও সোমপ্রকাশ পত্রিকার গুরুত্বটা একটু করবে, এখান থেকে স্থানীয় ইতিহাসটা একটু করবে, সংবাদপত্র সাময়িক পত্রের পার্থক্য বলে দিয়েছি। ব্যাস ব্যাস ব্যাস, ওকে চলে যাও দ্বিতীয় অধ্যায়। দেখি দ্বিতীয় অধ্যায় থেকে আগে পর্ষদ টেস্ট পেপার কোন কোন প্রশ্নগুলো অ্যাটাচ করেছে সেটাকে দেখে নিই, নেওয়ার পর তারপর আমরা ওখানে চলে যাব। 2024-এ কোনটা কোনটা এসেছিল। পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ক্ষেত্রে 1813 খ্রিস্টাব্দ গুরুত্বপূর্ণ কেন, এটা বাদ দিয়ে দেবে। আধুনিক ইতিহাসে মানে ভারতের আধুনিক পাশ্চাত্য চিকিৎসা বিদ্যার ক্ষেত্রে 1836 স্মরণীয় কেন, বাদ দেবে। তুমি করবে সমাজ সংস্কারের নববঙ্গদের সীমাবদ্ধতা ভীষণ ইম্পর্টেন্ট, ভূমিকা বা সীমাবদ্ধতা, মধুসূদন গুপ্ত স্মরণীয় কেন, 1 2 3। বাংলায় নারী শিক্ষা বিকাশে রাধাকান্ত দেবের ভূমিকাটা যদিও আমি 4 নম্বরে দিয়েছি, 2 মার্কসও পড়ে রাখতে হবে। নববঙ্গ গোষ্ঠী বলতে কি বোঝো, স্টার দিচ্ছি।
ব্রাহ্ম সমাজের যে কোনো দুটি সমাজ সংস্কার আন্দোলন করবে। চার্লস উডের সুপারিশ বা উডের ডেসপ্যাচ কি এবং তার দুটি সুপারিশ উল্লেখ করো করবে। মানবতা জাগরণে শ্রী রামকৃষ্ণ দেবের অবদান, এটি 4 মার্কসে অথবা 8 মার্কসের ইম্পর্টেন্ট। মধুসূদন গুপ্ত স্মরণীয় কেন, এর আগে একবার বলে দিয়েছি। মেকলে মিনিট কি করবে, ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ক্ষেত্রে খ্রিস্টান মিশনারিদের উদ্দেশ্য করবে। তিন আইন কি, ডাবল স্টার। কবে পটলডাঙ্গা একাডেমি প্রতিষ্ঠিত হয়, বর্তমান নাম কি, এটা শর্টে করবে, এখানে করবে না। কাদম্বিনী গাঙ্গুলি স্মরণীয় কেন করবে, হান্টার কমিশনের দুটো সুপারিশ করবে। এছাড়া আমরা দেখি আর কি কি করা যায় এই অধ্যায় থেকে। নববিধান করবে, ভারতবর্ষ ব্রাহ্ম সমাজ বিভক্ত হলো কেন, ডাবল স্টার দিয়ে রাখো, ভীষণ ইম্পর্টেন্ট। স্কুল বুক সোসাইটির উদ্দেশ্য করবে, স্টার দেওয়াই আছে। লর্ড হার্ডিন্সের শিক্ষা বিষয়ক নির্দেশনামার গুরুত্ব কি করবে, শ্রীরামপুত্রই মেকলে মিনিট বলে দিয়েছি, উডের ডেসপ্যাচ বলে দিয়েছি, ইয়াং বেঙ্গল বলে দিয়েছি, ডেভিড হেয়ার স্মরণীয় কেন, যদিও এটি আমি 4 মার্কসের জন্য রেখেছি। আর সর্বধর্ম সমন্বয়ের আদর্শ কি করবে, রামমোহন রায় কেন আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন কবে, এর 2 মার্কসের জন্য করার দরকার নেই। সতীদাহ প্রথা নিষিদ্ধ আইন দরকার নেই। মধুসূদন গুপ্ত বিখ্যাত বলে দিয়েছি। কে কি উদ্দেশ্যে ফোর্ট উইলিয়াম কলেজ স্থাপন করেন, এটা স্টার। নব্য বেদান্তবাদ স্টার। তিন আইন তো এর আগেও বলেছে, স্টার দিচ্ছি। কি উদ্দেশ্যে সাধারণ জনশিক্ষা কমিটি গঠিত হয়, স্টার দিচ্ছি। লালন ফকির বিজয় কৃষ্ণ গোস্বামী স্মরণীয় কেন করবে। এরপরে আমরা চলে যাচ্ছি তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় থেকে দেখি কোনগুলো করা যায়। তৃতীয় অধ্যায় থেকে 2024-এ এসেছিল পাইক কাদের বলা হয় আর হেদায়তি নামে কারা পরিচিত। তো সেখানে তুমি বিপ্লব, বিদ্রোহ, অভ্যুত্থান কি করবে, ফরাজি আন্দোলনের ব্যর্থতার কারণ করতে হবে। দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি কেন গড়ে ওঠে, এটা ডাবল স্টার দিয়ে রাখছি। বে এলাকা চাষ, এলাকা চাষ দুটোই করবে। জেমস লং স্মরণীয় কেন না করলেও চলে। আর সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের চরিত্র না করলেও চলে। ব্যর্থ হলো কেন এটা করবে, সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ। আর নীল চাষিরা কিভাবে তাদের বিরুদ্ধে অত্যাচার করতো, দরকার নেই এটা। কেনারাম বেচারাম করবে, ফরাজি আন্দোলনের ব্যর্থতার কারণ করবে। কোল বিদ্রোহের দুটি কারণ করতেই পারো। তিতুমীরের প্রধান সেনাপতি ও প্রধানমন্ত্রীকে দরকার নেই। রানী শিরোমণি বিখ্যাত কেন, অবশ্যই করবে। নীল বিদ্রোহের খ্রিস্টান মিশনারিদের ভূমিকা করতে পারো, 4 মার্কস দিয়েছি যদিও। দিকু কাদের ভালো স্টার দিচ্ছি। বাংলার ওয়ার টাইলার কাদের বলা হয়, দরকার নেই এটি। তারপরে ফরাজি আন্দোলন কি ধর্মীয় পুনর্জাগরণ আন্দোলন, হ্যাঁ এটা করতে হবে, এটা ইম্পর্টেন্ট আছে। এরপর আমরা চলে যাই এই খাতাতে কি আছে দেখি। সন্ন্যাসী ফকির বিদ্রোহ ব্যর্থ হলো কেন, মুন্দ্রা বিদ্রোহের লক্ষ্য কি, নীল কমিশন কি উদ্দেশ্যে গঠিত, এটা করবে। কেনারাম বেচারাম বলেছে। ঔপনিবেশিকরণ আইন কি, এটা করবে। দিকু কাদের বলা হয়, বেশ ইম্পর্টেন্ট। খুদকাঠি প্রথা বেশ ইম্পর্টেন্ট, স্টার দেওয়াই আছে। চুয়াড় বিদ্রোহের গুরুত্ব, হুল কারা, দুদুমিয়া স্মরণা কেন, দুদুমিয়া স্মরণা কেন করবে, তারিকায় মোহাম্মদ করবে, ব্যাস এইটা একটু করে নিও। দামিন ই কোহ কি, পাহাড়ের প্রান্ত দেশ ইত্যাদি ইত্যাদি। এরপর আমরা চলে যাব চতুর্থ অধ্যায়।
বারবার করে বলছি চারটি অধ্যায়কে খুব বেশি করে করো। তবে আমি এখানে আর একটা কথা বলে দিই, তোমাদের কিন্তু এই চারটি অধ্যায়ের মধ্যে আমি বলবো দ্বিতীয়, চতুর্থ, ষষ্ঠ, সপ্তম অধ্যায়, এই চারটি অধ্যায়ের ওপর বেশি ফোকাস করা উচিত। কেন? এমসিকিউ এসএকিউ যে 20টি 20টি করে থাকে, এমসিকিউ 20টি থেকে 20টি করতে হয়, এসএকিউ 20টি থেকে 16টি করতে হয়, সেখানে কিন্তু তিনটি করে প্রশ্ন থাকে এই চারটি অধ্যায় থেকে, দ্বিতীয়, চতুর্থ, ষষ্ঠ, সপ্তম। আর অন্য চারটি চ্যাপ্টার থেকে কিন্তু দুটি করে থাকে। যদিও এসএকিউ ক্ষেত্রে তোমার লাস্ট অধ্যায় অষ্টম অধ্যায় একটি থাকে, আর তৃতীয় অধ্যায় সেখানে আরেকটি বেশি দিয়ে তিনটি থাকে। কাজে কাজে আমি বলবো দ্বিতীয়, চতুর্থ, ষষ্ঠ, সপ্তম তোমরা বেশি করে 1 2 ফোকাস করবে। চলো আমরা চতুর্থ অধ্যায়ে যাচ্ছি। আগে টেস্ট পেপারে কি কি দিয়েছে দেখি পশ্চাৎ নমুনায়। 19 শতকে দ্বিতীয়ার্ধে সভা সমিতির যুগ বলা হয় কেন? অবশ্যই করবে, যদিও সভা সমিতির যুগ নিয়ে একটা 8 মার্কস গতবার এসে গেছে। ব্যঙ্গচিত্র আঁকা হয় কেন, এটা করবে। জমিদার সভা, ভারত সভার পার্থক্য 1, 2, 3। সভা সমিতির যুগ বলতে কি বোঝো? এই সভা সমিতি নিয়ে প্রশ্ন এবার আসার চান্সেস খুব কম। ভারত মাতা চিত্র নিয়েও প্রশ্ন আসার চান্সেস একটু কম। মহারানী ভিক্টোরিয়ার ঘোষণাপত্রের মূল উদ্দেশ্য করবে। আনন্দমঠ উপন্যাস কিভাবে জাতীয়তাবাদ, এটা চারেও দিয়েছি আমি। স্বামী বিবেকানন্দ দুটি বইয়ের নাম না করার দরকার নেই। ব্যঙ্গচিত্র আঁকা হয় কেন করবে। ল্যান্ড হোল্ডার সোসাইটি কি উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়, এটা করবে। শিক্ষিত বাঙালি সমাজ কেন 1857 খ্রিস্ট বিদ্রোহকে সমর্থন করেনি, যদি এটা চারে দিয়েছি এখানে না করলেও চলবে। ইলবার্ট বিল কি করবে। দেশীয় সংবাদপত্র আইন কি, দেশীয় ভাষা সংবাদপত্র আইন করবে। তোমার ভারত সভার উদ্দেশ্য করবে। স্কুল বুক সোসাইটি তো এর আগেই ছিল, করে নেবে। এছাড়া তুমি যদি এই খাতাতে এসো তাহলে আমরা দেখতে পাবো চতুর্থ অধ্যায় থেকে লাইনোটাইপ প্রবর্তনের গুরুত্ব। এখান থেকে আমরা ইলবার্ট বিল তো হয়েছে, এই যে ইংরেজরা ইলবার্ট বিলের বিরোধিতা করেছিল কেন, এটা করবে। বন্দে মাতরম সঙ্গীতের ঐতিহাসিক তাৎপর্য, এটা একটুখানি করো। শিক্ষিত মধ্যবিত্ত দরকার নেই, হিন্দু মেলা করার দরকার নেই, ভারত সভার উদ্দেশ্য বলে দিয়েছি, মহারানী ঘোষণাপত্র নাটবে না, ব্যাস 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 এইগুলোই। এবার চলে যাও পঞ্চম অধ্যায়। সেই পঞ্চম অধ্যায়ে যদি আমরা এখানে যাই তাহলে মহেন্দ্রলাল সরকার স্মরণীয় কেন করবে ভীষণ করে। লাইনোটাইপ প্রবর্তন এটা তো বলেই দিয়েছি এর আগে। এখান থেকে শ্রীরামপুত্র এই কারা করবে, বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য করবে, শান্তিনিকেতন আশ্রম কি করবে, চার্লস উড স্মরণীয় কেন করবে, বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠার উদ্দেশ্য, যদিও বসু বিজ্ঞান মন্দির চারে রয়েছে সেখান থেকে করে নেবে। তারকনাথ পালিত বিখ্যাত কেন, বিটিআই ভীষণভাবে ইম্পর্টেন্ট, এটা করবে। আমার মনে হয়েছে এর পরে আমরা যদি এই খাতার লিস্টে যাই তাহলে আমরা পঞ্চম অধ্যায়ের কোনগুলো পাবো দেখি। পঞ্চানন কর্মকার করবে, সেখান থেকে তুমি শ্রীরামপুত্র রায়, চার্লস উইলকিন্স এগুলো তো করবে, বসু বিজ্ঞান মন্দির। হ্যাঁ, জাতীয় শিক্ষা পরিষদের উদ্দেশ্যটা করবে, বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য, শান্তিনিকেতন আশ্রম বলেছি, শ্রীনিকেতন প্রতিষ্ঠার উদ্দেশ্য বলেছি, বোটানিক্যাল গার্ডেনটা একটু করে নিও, কাকে কেন গোলদিঘির গোলামখানা বলা হয়, দ্বিতীয় অধ্যায়ে এই প্রশ্নটি থাকে, এখান থেকে করবে। বিটিআই বলে দিয়েছি, লাইন টাইপ, ব্যাস। এবার যাবো আমরা ষষ্ঠ অধ্যায়। আচ্ছা, ষষ্ঠ অধ্যায় আগে আমরা টেস্ট পেপারটা দেখে আসি, তারপর অন্য পার্ট দেখি। টেস্ট পেপারে যখন আমরা করব তখন আমরা এখান থেকে একা আন্দোলনের ওপরে প্রশ্ন এবার খুব কম আসবে। আলুরি সীতারাম রাজুকে এটা একটু করার চেষ্টা করো। তেভাগা আন্দোলনের নাম করার দরকার নেই। মাদারি পাশি খুব অল্প করে করতে হবে। বারদৌলি সত্যাগ্রহ করতে হবে, ত্রিপুরী কংগ্রেস করতে হবে, আর রম্পা বিদ্রোহ করতে হবে। এছাড়া আমরা দেখি আর কি করা যায় এখান থেকে। তিন কাঠিয়া প্রথা করবে, চম্পারণ সত্যাগ্রহ ভীষণ ইম্পর্টেন্ট, খেদা সত্যাগ্রহ, চৌরি চৌরার ঘটনা ভীষণ ইম্পর্টেন্ট, অবভিয়াসলি কালিপ্রাস উজালিপরাস করবে। কে কেন র্যাডিক্যাল ডেমোক্রেটিক পার্টি গঠন করেন এটাও করার চেষ্টা করো। সীমান্ত গান্ধী করবে, কিষাণ সভা করবে, সীমান্ত গান্ধী করতে হবে না, বাবা রামচন্দ্র করতে হবে না, সীমান্ত গান্ধীটা করবে। এটা 2024 এসেছে। বাবা রামচন্দ্র বিখ্যাত কেন বা কিরূপ ভূমিকা নিয়েছিল কৃষক আন্দোলনে, তো সেই জায়গা থেকে এটা করার দরকার নেই। আর এখান থেকে করবে লবণ সত্যাগ্রহ আর অসহযোগ আন্দোলন প্রত্যাহারের কারণ কি। ব্যাস, এবার চলে যাও সপ্তম অধ্যায়। আগে টেস্ট পেপার দেখে আসি। সপ্তম অধ্যায় থেকে একদম হাতে গোনা কয়েকটা প্রশ্ন। গুরুচাঁদ হরিচাঁদ স্মরণীয় কেন, এখানে গুরুচাঁদ স্মরণীয় কেন একটু করতে পারো। দীপালি সংঘ কেন প্রতিষ্ঠিত হয়, আর রশিদ আলী দিবস কেন পালিত হয়, তাম্রলিপ্ত সরকার কি, এটা করতে পারো। চৌরি চৌরার ঘটনা আগের বার বলেছি, এটাও এখান থেকে করতে পারো। মাতঙ্গিনী হাজরা স্মরণীয় কেন ভীষণ ইম্পর্টেন্ট। এখানে অ্যান্টি সার্কুলার সোসাইটিটা একটুখানি করবে। দলিত কাদের বলা হয় ভীষণ ইম্পর্টেন্ট। ব্যাস ব্যাস, এখান থেকে আর তেমন কিছু দরকার নেই। 1950 সালের 16 অক্টোবর স্মরণীয় কেন, এটা একটু করবে। এখান থেকে তুমি আর করতে পারো অলিন্দ যুদ্ধ, লক্ষ্মীর ভান্ডার কেন গঠিত হয়, পুনা চুক্তির শর্ত, মাদাম কামা বিখ্যাত কেন, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি বলতে কি বোঝো, আলিপুর ষড়যন্ত্র মামলার গুরুত্ব, ডান্ডি মার্চ কি ভীষণ ইম্পর্টেন্ট, বিবাদী স্মরণীয় কেন, এখান থেকে দলিত কারা তো বলেই দিয়েছি। ব্যাস এইগুলো, কে কেন অনুশীলন সমিতি গঠন করেন, কভার। এরপর অষ্টম অধ্যায় চলে এসো। অষ্টম অধ্যায়ে রাজ্য পুনর্গঠন কমিশন কেন গঠিত হয়, গতবার এসেছিল উদ্বাস্তু সমস্যা বলতে কি বোঝো, সর্দার বল্লভভাই প্যাটেলকে ভারতের লৌহ মানব বলা হয় কেন, এই দুটো বাদ দিলেই হবে। দেশরাজ্য বলতে কি বোঝো, পাত্তি শ্রীরামুলু বিখ্যাত কেন, দেয় মাঝে মধ্যে। এখান থেকে তুমি করবে অপারেশন পোলো, এখান থেকে পুনর্বাসনের যুগটা করবে, দার কমিশন কেন গঠিত হয়, এখান থেকে 1950 সালে নেহরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়, এর গুরুত্ব, ব্যাস উদ্বাস্তু কারা একটু করে নেবে। এখান থেকে আর করতে হবে রাজাকার কারা একটুখানি করে নেবে, জেভিপি কমিটি কি এটা করে নেবে, ব্যাস লক কি, মাউন্ট ব্যাটেন পরিকল্পনা কি, কভার। তো এই হচ্ছে তোমাদের 2 মার্কস, তার একটা সাজেশন ঠিক বলবো না, একটা হিউজ পার্ট। তবে এতগুলো অধ্যায়ের মধ্যে দিয়ে তোমরা প্রথমে 5টি অধ্যায় তুলবে। তবে কোন 5টি অধ্যায় তার আগে আমি বলবো দ্বিতীয়, চতুর্থ, ষষ্ঠ, সপ্তম করে নেবে, কারণ ওখান থেকে তোমাদের সব থেকে বেশি শর্টটা থাকে, তিনটে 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 করে, আর বাদ বাকিগুলোকে দুটো দুটো করে। তাই এই অধ্যায়গুলো যখন করবে শর্ট, তখন অবভিয়াসলি 2 মার্কসটা একটু বেশি করে করে নেবে। কাদের পিডিএফ লাগবে এই লিস্টের তারা অবশ্যই কমেন্ট করো, আমি তাহলে নিশ্চয়ই তোমাদের পিডিএফটা দিয়ে দেবো কোয়েশ্চেনের। আর কাদের কোন উত্তরের সমস্যা রয়েছে সেগুলো তোমরা অবভিয়াসলি আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। আর সব থেকে বড় কথা ওখানে মন্তব্য করে দাও, আমি তার উত্তরগুলো দেখে নিতে পারবো। আর যদি বেশি বেশি প্রশ্ন ওখানে চলে আসে তার একটা ভিডিও বানিয়ে দিতে পারবো। তো।
নেক্সট ভিডিওতে দেখা হবে 8 নম্বর। এবং সব থেকে বড় কথা আমি তোমাদেরকে বলে দিই যে আমি শর্টের জন্য কিন্তু ভিডিও রেডি করেছি, সেটা আমি জাস্ট কালকে পোস্ট করব, কারণ কালকে সানডে। এবং এই রবিবারে তুমি পুরো দিনটা 1-2 এর পেছনে যদি সময় দাও, সেখানে কিন্তু 58 মার্কস, কারণ 20 নম্বরের এমসিকিউ, 16 নম্বরের এসএকিউ, 20টা থেকে 16টা করতে হয়, তার আবার ভাগ থাকে 4টে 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 করে 5টা পার্টে। তারপর সেখানে একটা কমপক্ষে তোমাকে ম্যাপ করতে হবে, সেই ম্যাপটা, এবং 2 মার্কসের 11 দুগুণ 22, তাহলে 11 দুগুণ 22 আর ওদিকে 36, এই 58 মার্কস যদি তুমি কোনো রকম নেগলেন্সি করেছো তাহলে কিন্তু ইতিহাসে ভালো নাম্বার আসবে না। আমার কাছ থেকে যারা 98, 99, 100 পর্যন্ত গেছে 2024-এ বা তার আগে, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকেই শর্টে খুব ওস্তাদ ছিল। কাজেই তোমাকে শর্টে ওস্তাদ হতে হবে। রবিবার তার জন্য তোমার পর্যাপ্ত সময় আছে। আর তার সঙ্গে সঙ্গে পারলে একটু ভূগোলের ম্যাপ পয়েন্টিং ইত্যাদি ইত্যাদি পার্টগুলো তুলে নেবে। ভূগোলে কাদের কি প্রয়োজন কমেন্ট করো, যত কমেন্ট আসবে আমি তত ভিডিও বানিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। তোমাদের জন্য আমি অবভিয়াসলি কাজ করতে রাজি আছি। টাটা।